আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্রের একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো এটি একটি স্কুলের প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় একবার প্র্যাকটিস করতে পারো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তো অবশ্যই তোমরা বাসায় একবার প্র্যাকটিস করবে। প্রত্যেকের স্কুলে যে একই প্রশ্ন আসবে এমন কোনো কথা নয়। তো প্রশ্নটি দেখলে তোমরা নিজেদের প্রিপারেশন কেমন সেটা একটু বুঝতে পারবে। তো চলো আমরা দেখি। এখানে দেখো প্রথমে বলছে read the passage and answer the questions one and two. তো এই প্যাসেজটি পরে তোমাদেরকে এক এবং দুই নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমি বারবার বলছি, ভালোভাবে বলছি, তোমরা এই প্যাসেজটি স্ক্রিনশট দিয়ে নিবে অথবা প্যাসেজটি তোমাদের বইতে থাকবে অবশ্য। তো প্যাসেজটি তোমরা বাংলা অর্থ সহ সুন্দরভাবে পড়ে ফেলবে। তো বাংলা অর্থ সহ যখন তোমরা পড়ে ফেলবে তখন তোমরা এই দুই এবং এক নং কোশ্চেনের উত্তর আরামেই করতে পারবে। তো এখানে দেখো it was the last summer twenty six August one thousand ninety ten. তো এটি হচ্ছে তোমার ক্যাথলিকের সম্পর্কে এটি হচ্ছে একটি হচ্ছে প্যাসেজ। তো এটি তোমরা বাংলাভাবে তোমরা বাংলা অর্থ সহ পড়ে ফেলবে। এবং এখানে দেখো choose the correct answers from the following alternatives. তো এই প্যাসেজের উপর ভিত্তি করে এখানে পাঁচটি সাতটি এমসিকিউ রয়েছে, প্রত্যেকটির মান এক মার্ক করে এখানে সাত মার্ক। তো এটি তোমরা অর্থ সহ সুন্দরভাবে পড়লে এটি অ্যান্সার করতে পারবে। What does mother of humanity refers to in the passage. তারপর বলছে দেখো from childhood Mother Teresa desire to be a. এভাবে তোমরা এই অ্যান্সারগুলো করে ফেলবে, আমি উত্তর করে দিচ্ছি না, তোমরা এগুলো নিজেরাই করবে। তারপর দেখো এখানে দুই নংয়ে পাঁচটি এম প্রশ্ন রয়েছে, পাঁচটি প্রত্যেকটির মান হচ্ছে দুই মার্ক করে এখানে পাবে তোমরা দশ মার্ক। যেমন এতে রয়েছে দেখো what does Mother Teresa come of, তো কোথায় এসেছিল এগুলো তোমরা যখন প্যাসেজ সুন্দরভাবে পড়বে এমনি তোমরা এগুলো সুন্দরভাবে সহজে অ্যান্সার করতে পারবে। তো এই হলো পাঁচটা প্রশ্ন, তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে নাও। তারপর দেখো তিন নম্বর এখানে বলছে read the following text and fill in the gap with a suitable word based on the information of the text. তো এখানে যে তিন নম্বরে যে আরেকটি টেক্সট বা প্যাসেজ বলো এটি রয়েছে, এটি সম্পর্কে পড়তে হবে এবং হচ্ছে তোমাদেরকে অ্যান্সারগুলো করতে হবে। এখানে টোটাল হচ্ছে পাঁচটা এমসিকিউ রয়েছে, এই পাঁচটা এমসিকিউ তোমাদেরকে লিখতে হবে এখানে। তো এই চার নম্বর দেখো এখানে একটি টেবিল রয়েছে, এই টেবিলে যে শূন্যস্থানগুলো রয়েছে এই শূন্যস্থানগুলো তোমাদেরকে পূরণ করতে হবে সুন্দর করে। তো এটা তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে এবং বাসায় নিজেরা প্র্যাকটিস করবে। এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে পাঁচটা এমসি, এই গ্যাপ পূরণ করার পরে মার্ক পাবে হচ্ছে পাঁচ মার্ক। পাঁচ নম্বরে কি রয়েছে দেখো write a summary of the above passage in your own word. তো যে প্যাসেজটি তোমরা পড়েছো এখানে এই প্যাসেজটি সম্পর্কে এই যে দেখো read the following passage and answer the questions four and five. তো এই প্যাসেজটি পড়ার পরেই বাংলা তো সব পড়বে সুন্দরভাবে, তাহলে তোমরা এই চার আর পাঁচ প্রশ্ন ভালোভাবে উত্তর করতে পারবে।
এবং পাঁচ নম্বর দেখো এখানে অনেক একটি মার্ক রয়েছে, ভালো মার্ক রয়েছে, এখানে হচ্ছে দশ মার্ক পাবে তোমরা। তো ছয় নম্বর দেখো এখানে হচ্ছে এ বি সি নামে তিনটা কলাম রয়েছে টেবিল আকারে। তো এখানে তোমাদেরকে এ কলাম, বি কলাম এবং সি কলাম থেকে পাঁচটা বাক্য নিয়ে, মানে এই শব্দগুলো নিয়ে একটা ফুল সব বাক্য বা সেন্টেন্স তৈরি করতে হবে। তো এই টেবিলটা তোমরা ভালোভাবে স্ক্রিনশট দিয়ে নিবে এবং বাসায় নিজেরা ভালোভাবে একটু প্র্যাকটিস করবে। সাত নম্বর দেখা বলছে put the following parts of the story in correct word to make the whole story. তো এটা তোমরা সুন্দরভাবে করবে। যেমন এটা হচ্ছে শেখ সাদী সম্পর্কে এটা এসেছিল, তো শেখ সাদী গল্পটা তোমরা ভালোভাবে পড়লে এটা সুন্দরভাবে তোমরা অ্যান্সার করতে পারবে। এখানে মার্ক হচ্ছে দেখো আট মার্ক। তারপরে দেখো আট নম্বরে রয়েছে answer the question from the poems. তো এই পোয়েম সম পয়েন্টটা তোমরা জানালে এই অ্যান্সারগুলো ভালোভাবে করতে পারবে। তো এটা তোমরা স্ক্রিনশট দিয়ে নিজেরা প্র্যাকটিস করবে। এখানে দুই মার্ক পাবে তোমরা, প্রত্যেকটার জন্য দুই মার্ক করে এখানে পাবে হচ্ছে দশ মার্ক। এখানে any five out of eight, মানে আটটার মধ্যে থেকে যে কোনো পাঁচটার উত্তর করলেই হবে। নয় নম্বর দেখো answer the question from stories. তো স্টোরিজ থেকে তোমাদেরকে এই অ্যান্সারগুলো করে ফেলবে। এখানে পাঁচটি প্রশ্নের উত্তর করবে আটটি থেকে, তাহলে মার্ক পাবে হচ্ছে দশ মার্ক। দশ নম্বরে কি রয়েছে দেখো read the beginning of a story, মানে এখানে একটি স্টোরি রয়েছে, কমপ্লিট স্টোরি। দেখো one day a boy of a class eight was going to school. Suddenly he saw a money bag dropped by someone on a road. He was quite at a loss. তো এটা পূরণ করে তোমরা এটি সম্পূর্ণ করবে। এখানে মার্ক হচ্ছে পনেরো মার্ক। তারপর দেখো mobile phone is one of wonders of modern science. It has added a new dimension to our way of life and to communication system, but it can misused by someone. Now write a dialogue between you and your friend Rahel and Rihala on merits about demerits of using mobile phone. তো এটা হচ্ছে মানে সুবিধা এবং অসুবিধা সম্পর্কে তোমাদেরকে ডায়লগ লিখতে হবে। এখানে মার্ক হচ্ছে পনেরো মার্ক। তো এই হচ্ছে তোমাদের কোশ্চেনটি। কোশ্চেনটি তোমরা বাসায় ভালোভাবে একবার প্র্যাকটিস করবে। তো আশা করি তোমরা এগুলো ভালোভাবে অ্যান্সার করতে পারবে। তো এই প্রশ্নটি এখান পর্যন্তই। পরবর্তী লেকচার আমরা অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।